মানুষ যখন থেকে ঝুঁকি বুঝেছে, তখন থেকেই সে খুঁজে ফিরেছে নিরাপত্তার গল্প, আর সেই গল্পের নাম ইন্স্যুরেন্স। প্রায় চার হাজার বছর আগে ব্যাবিলনের হ্যামুরাবি আইনে ছিল ক্ষতিপূরণের প্রথা। সমুদ্রপথে পণ্যের ক্ষতির সম্ভাবনায় এক ধরনের বীমা দিত ব্যবসায়ী গোষ্ঠী। সেখান থেকেই ধীরে ধীরে গড়ে উঠেছে আধুনিক ইন্স্যুরেন্স ব্যবস্থা। ষোলোশো আটাশি সালে লন্ডনের এক কফি হাউসে শুরু হয় লয়েডস অফ লন্ডন। সেখানে জাহাজের মালিকেরা নিজেদের মধ্যে ঝুঁকি ভাগাভাগি করতেন। এটাই আধুনিক ইন্স্যুরেন্সের ভিত্তি। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার উনিশশো তিয়াত্তর সালে জাতীয়করণ করে গঠন করে জীবন বীমা কর্পোরেশন এবং সাধারণ বীমা কর্পোরেশন। বীমা তখনও ছিল সীমিত এক ধারণা, শুধু বড় লোকের পণ্য বা ব্যবসার জন্য। কিন্তু সময় বদলেছে। আজ বাংলাদেশে একাশিটির বেশি বীমা কোম্পানি কাজ করছে, যার মধ্যে পঁয়ত্রিশটি জীবন বীমা আর ছেচল্লিশটি সাধারণ বীমা। ইন্স্যুরেন্স এখন শহরের প্রাইভেট অফিসেই নয়, ছড়িয়ে পড়েছে গ্রামীণ জীবনেও। একটি দুর্ঘটনা, একদিনের অসুখ বা একটি আগুন, সবকিছুর পেছনেই আজ ইন্স্যুরেন্স দাঁড়ায় নিরাপত্তার দেয়াল হয়ে। ইন্স্যুরেন্স মানে শুধু ক্ষতিপূরণ নয়, এটা আশা, ভবিষ্যতের প্রতি একটা দায়িত্ব আর ভালোবাসার এক নির্ভরযোগ্য রূপ। আমরা জানি না সামনে কি আছে, কিন্তু জানি ইন্স্যুরেন্স আমাদের পাশে আছে। কারণ সুরক্ষা মানেই শান্তি, আর শান্তি মানেই একটি সুন্দর আগামী।